কি করতেন আপনি?
আমি কাঁচামালের ব্যবসা করি ভাই, মাল গেছি আনতে, আইতে পারি না, গোলাগুলি।
কারা করছে এগুলা? কারা?
এগুলো পুলিশ করছে, পুলিশ, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ করছে ভাই। দেখেন, আমি কি কোনো রাজনৈতিক সংগঠনের ছাত্র? দেখেন অবস্থা দেখেন।
আচ্ছা, ছাত্র যে আন্দোলন করতেছে এটা কি যুক্তিসম্মত না?
হ্যাঁ।
আর ছাত্ররা যে আন্দোলন করলো, আর ছাত্ররা যে শান্তিপূর্ণভাবে
ওদের ভবিষ্যৎ ভাই, ওদের ভবিষ্যৎ হইলো ভাই। আমি কাঁচামালের ব্যবসা করি, কাঁচামাল নিয়ে আসছি। এই যে দেখেন পুলিশ হুদাই অনার্থক, দেখেন আম পাবলিক সহ গুলি করে। আম পাবলিক। আপনি কোথায় ছিলেন? আমি ছিলাম এই যে এখানে, এখানে আসতাছি না, আমি এই যে আসতাছি, আমি সাধারণ।
এমন সাধারণ।
দেখছেন অবস্থা।
এখন পুলিশ কি আগে হামলা চালাচ্ছে ছাত্রদের উপর?
আমি তো জানি না ভাই, পুলিশ ইচ্ছাকৃতভাবে এই যে ছাত্রদের হামলা চালাইতেছে, নয়তো ছাত্ররা তো আর পাগল না যে পুলিশের সাথে হাইদাই লাগিয়ে যাবো গা।
প্রিয় দর্শক, শুনতে পারলেন সাধারণ পথচারীদের বক্তব্য। তারা বলছেন শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলেন ছাত্ররা, হঠাৎ পুলিশের হামলায় তাদের উস্কানিমূলক হামলার কারণে আজকের এই হতাহতের ঘটনা। সাধারণ ছাত্রদের যে কোটা আন্দোলনের দাবি, এখানে সাধারণ জনগণেরও দাবি জানাচ্ছে সাধারণ জনগণ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একজন খুবই গুরুতর আহত। হ্যাঁ, থাক থাক থাক। হুম হুম ঠিক আছে।